আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটি হচ্ছে এবছর অর্থাৎ জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীদের ছয় নির্দেশনা মাউশির। জুনিয়র বৃত্তি পরীক্ষার্থী যারা রয়েছে আজকের ভিডিওটি তাদের জন্য তোমাদের ছয়টি নির্দেশনা রয়েছে মাউশির। চলো আমরা বিস্তারিত দেখি। আগামী একুশে ডিসেম্বর থেকে জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ শুরু হবে। সূচি অনুযায়ী চব্বিশে ডিসেম্বর এ পরীক্ষা শেষ হবে। বুধবার চব্বিশে সেপ্টেম্বর বৃত্তি পরীক্ষার্থীদের বিশেষ নির্দেশনা দিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এক নম্বর হচ্ছে, পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। দুই, প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। বিজ্ঞান বিষয়ের জন্য এক ঘন্টা তিরিশ মিনিট, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য এক ঘন্টা তিরিশ মিনিট, সর্বমোট তিন ঘন্টার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিন, পরীক্ষার্থীরা প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে পরীক্ষার কমপক্ষে সাত দিন আগে সংগ্রহ করবে। চার, পরীক্ষার্থীরা নিজ নিজ উত্তরপত্রের ও এম আর ফর্মে তার পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিপিবদ্ধ ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পাঁচ, পরীক্ষার্থীরা পরীক্ষায় বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মুঠোফোন সহ অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবে না। এর আগে গত চোদ্দ সেপ্টেম্বর জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্রের ধরন, নম্বর বন্টন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এতে বলা হয়েছে, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলা, ইংরেজি, গণিতে একশো করে, বিজ্ঞান, বিজ্ঞানে পঞ্চাশ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ নম্বর করে মোট চারশো নম্বর পরীক্ষা হবে। প্রতিটি পরীক্ষার সময় তিন ঘন্টা থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।